ইচ্ছে থাকলেই উপায় হয়। স্বপ্ন পূরণের ইচ্ছে থাকলে একজন সাধারণ মেয়েও হয়ে উঠতে পারে অসাধারণ। আজকে এই ভিডিওতে দেখাবো সাধারণ গৃহবধূ বিউটি দাসের পাউরুটি দিদি হয়ে ওঠার গল্প। কথায় আছে, যে রাঁধে সে চুলও বাঁধে, আর এই কথার যেন প্রকৃষ্ট উদাহরণ অশোকনগরের গৃহবধূ বিউটি দাস। নিজের ইচ্ছা শক্তির বলে আজ সাধারণ গৃহবধূ থেকে তিনি হয়ে উঠেছেন স্বনির্ভরতার এক জলজ্যান্ত উদাহরণ। অশোকনগর এলাকার সাধারণ এক গৃহবধূ বিউটি দাস আর পাঁচটা মধ্যবিত্ত পরিবারের মতো নিজের এক ছেলে মেয়ে এবং স্বামীকে নিয়ে ছোট্ট সংসার তার। স্বামীর রোজগার করা টাকায় নিজের ছোট্ট সংসার অতিবাহিত হচ্ছিল খুব সহজেই, কিন্তু জীবনের ছোট ছোট স্বপ্নগুলো অধরাই থেকে যাচ্ছিল। তাই ছোট্ট ছেলে মেয়েগুলির মুখে হাসি ফোটাতে সেলাই মেশিনের কাজ শুরু করেছিলেন বিউটি দেবী, কিন্তু সেই কাজ বেশি দিন করে উঠতে পারেননি। বিক্রি করে দেন সেলাই মেশিন। সেই সামান্য কিছু টাকা দিয়ে শুরু করেন তার নতুন ব্যবসা। স্বপ্ন পূরণের দিকে নতুনভাবে পথ চলা শুরু তার। বিউটি আগে থেকেই সাইকেল চালাতে জানতেন, আর সেটাকেই কাজে লাগাতে চাইলেন তিনি। প্রতিদিন ভোর চারটে উঠে সংসারের সব কাজ সেরে বেরিয়ে পড়েন হাবড়ার উদ্দেশ্যে। অশোকনগরের নিজের বাড়ি থেকে হাবড়ার দূরত্ব খুব কম নয়। নিজের সাইকেল চালিয়ে হাবড়া এসে কারখানা থেকে কিনে নেন পাউরুটি, লাড্ডু, বিস্কুট সহ বিভিন্ন রকম খাবার। এরপর শুরু হয় তার গোটা দিনের যুদ্ধ। অশোকনগর এলাকায় নিজে সাইকেল চালিয়ে পাউরুটি নিয়ে পৌঁছে যান বাড়ি বাড়ি। শীত হোক কিংবা গ্রীষ্ম, রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে তার এই কাজ চালিয়ে যাচ্ছেন বেশ কয়েক বছর ধরে। প্রতিদিন অন্তত পনেরো থেকে কুড়ি কিলোমিটার সাইকেল চালিয়ে পাউরুটি বিক্রির পর দিন শেষে বাড়ি গিয়ে ছোট্ট ছেলে মেয়ের মুখে হাসি দেখতে বড়ই ভালো লাগে এই সাধারণ গৃহবধূর। পাড়ায় পাড়ায় পাউরুটি বিক্রি করতে করতে আজ বিউটি দেবী এলাকার সকলের ঘরের মেয়ে হয়ে উঠেছেন। এলাকা দিয়ে যাওয়ার সময় কেউ তাকে বিউটি বলে, আবার কেউ পেছন থেকে ডাক দেন পাউরুটি দিদি বলে। আর এই পাউরুটি দিদি নামটা বড়ই পছন্দ বিউটির। এমন অনেক সময় আছে যখন এলাকার মানুষের ঘুম ভাঙে বিউটির ডাকে। এলাকার কচি কাঁচা থেকে প্রবীণ মানুষেরাও আজ বিউটিকে খুব পছন্দ করেন। আর বিউটি দেবীও তার এই ব্যবসাকে ভালোবেসে জীবন যুদ্ধে এগিয়ে চলতে চান। চ্যানেল ইন্ডিয়ার ক্যামেরার মুখোমুখি হয়ে প্রথমটা কথা বলতে লজ্জাই পাচ্ছিলেন তিনি। কথায় কথায় উঠে এলো সারাদিনের অক্লান্ত পরিশ্রমের পর নিজের এবং পরিবারের স্বপ্নগুলো পূরণ করতে পেরে খুব খুশি সকলের ভালোবাসার পাউরুটি দিদি। কষ্ট হলেও দিন শেষে খুশি তিনি, সুখী তিনি। বিউটি দাসের পাউরুটি দিদি হয়ে ওঠার এই গল্প হয়তো অনুপ্রাণিত করবে অনেক সাধারণ গৃহবধূকে। হয়তো বিউটির মতো আরও অনেকে হয়ে উঠবেন স্বনির্ভরতার প্রকৃষ্ট উদাহরণ।
করেন?
সকালে উঠে নিজে তৈরি হয়ে রুটি আনতে যাই।
কটা নাগাদ?
চারটে, ভোর চারটে।
ভোর চারটে? কত কিলোমিটার দিনে সাইকেল চালান?
পনেরো কিলোমিটার।
পনেরো কিলোমিটার।
হুম।
আর কোথায় কোথায় ঘোরেন?
আমার অশোকনগর পুরো থানা, অশোকনগর থানা আর ওইদিকে শহীদ সদন।
মানে পুরো এই এলাকায় ঘোরেন?
হ্যাঁ, পুরো।
কটা বাড়ি মানে তাও আপনার কাছে মান- হিসাব নেই।
হিসাব নাই, হিসাব নাই।
প্রত্যেকেই কি আপনাকে পাউরুটি দিদি হিসেবে চেনে?
প্রত্যেকেই। হ্যাঁ হ্যাঁ, দিদি হিসাবে বলে।
কি বলে ডাকে?
অনেকে চলে যায় যখন, তখন ওই পাউরুটি দিদি করেই ডাকে।
পাউরুটি দিদি করে ডাকে।
হুম।
বাড়িতে কে কে আছেন?
দুই ছেলে, এক ছেলে মেয়ে, স্বামী।
এক ছেলে এক মেয়ে, স্বামী।
হুম হুম।
আচ্ছা, মানে আপনি এটা এটা কি আপনারই রোজগার এবং তাতেই সংসার চলে নাকি?
এটা আমার বিজনেস। না না, হ্যাঁ আমার।
তাহলে আপনার স্বামীও কাজ করেন। আর ছেলে মেয়ের মানুষ করা কি এই বিজনেসের উপর ডিপেন্ড করেই তাহলে?
না, আমাদের অন্য আগে গরু বাছুর ছিল, সেটা দিয়ে মেয়ে এমএসসি কমপ্লিট করেছে।
হুম হুম
এখন ছেলে বয় সেকেন্ডারিতে সিক্সে।
পড়ছে।
হ্যাঁ।
আচ্ছা, এই যে সাইকেলে করে উম, ঘোরা একটা মহিলা হয়ে, এইটা মাথায় আসলো কিভাবে?
প্রথমে আমি সেলাই করতাম, সেলাই করতে করতে ঘুম পেত।
হুম হুম
তারপর চিন্তা করলাম এই লোকের মুখ শুনবো না, নিজে অল্প টাকা মাল কিনে কিনে আস্তে আস্তে এটা তৈরি করেছি।
হুম।